বন্ধুরা, সাধন সাথীকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো, আমি একটা ভিডিওস দিয়েছিলাম। তো আজকে তাদের কিছু ভিডিওস দেখলাম, এই একই জিনিস চলছে, মানে এই ভাঙা সংসার ভাঙা, এই একই জিনিস টাইটেল থাম্বনেলে চলছে। বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে এখানে একটা নাটক তৈরি করা হচ্ছে। তবে সবটা যে নাটক সেটা ভেবো না, সবটা নাটক হয় না। কিছুটা না আমার ভেতরে যা চলবে, আমি যদি ডিপ্রেস থাকি না, আমার যদি মেন্টাল কোনো ট্রমা থাকে, কিছুটা না আমার ব্যবহারে সেটা ফুটে উঠবে, ফুটে উঠবে, এটাই হচ্ছে বাস্তব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সাথীদি একটা ভিডিওস করেছে তার বাচ্চা রিলেট নিয়ে, যে তার কেন বাচ্চা হচ্ছে না, তার কোনোদিনও বাচ্চা হবে না। দেখো, আমরা জানি, আমরা মেয়েদের এখন প্রচুর কমপ্লিকেশান, অনেক মেয়ে আছে যাদের এই কমপ্লিকেশান, যাদের সত্যি মানে নর্মালি বেবি হতে চায় না। তবে মেয়েদের বেবি হয় না, বেবি হয় না, তার রিজন কি? ব্লকেজ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারো, এত ভাঙিয়ে বলতে হবে না, এখনকার দিন ভীষণ আপডেট, তাই না, সবাই অ্যাডভান্স। তো সেই যে ব্লকেজ থাকলে পরে বেবি আসে না, হয় না আমাদের মেয়েদের। তো সেই জায়গায় অনেক ক্ষেত্রে কি ওটি করে ব্লকেজটা ছাড়ানো যায়, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে ওটি করলেও ব্লকেজ ঠিক হয় না, আসে না। নর্মালি বেবিটা মানে ভগবানের সৃষ্টি করা সেই বেবি আসে না, যেটা নর্মালি আসার কথা। কিন্তু সেই জন্য এখন আমাদের মেডিকেল সায়েন্স এত আপডেট হয়ে গেছে, এত অ্যাডভান্স হয়ে গেছে, যার জন্য এই আইভিএফ, তাই তো? আইভিএফ মানে কি, আমাদের মেয়েদের যেই জায়গাটায় বেবিটা আসবে, ক্যারি করবে, মানে ক্যারি করে বিষয়টা আলাদা, মানে বেবিটা যে আসবে, যেখান থেকে বেবিটা হওয়ার যে যোগসূত্র যে জায়গাটা, ওটা যদি আমাদের মেয়েদের ক্লিন না থাকে টিউবটা, তবে তো আর বেবিটা আসবে না। তো সেই কারণে আইভিএফ এমন একটা জিনিস যেটাকে মানে হাজব্যান্ড ওয়াইফ কাপেলেরই সবটা নিয়ে সেটাকে মানে আলাদাভাবে বাইরে আর কি ডক্টররা রেডি করে নিয়ে ভেতরে পুশ করে দেয়, ইনজেক্ট করে দেয়, তাই তো? তো এইখানে আর মেয়েদের মা না হতে পারার কোনো রিজন থাকে না। এবার হ্যাঁ, আমার যতই আইভিএফ হোক না কেন, আমার যে জিনিসটা ওটাকে বহন করবে ইউটেরাসটা, যেই জায়গাটায় আর কি থাকবে গর্ভাশয়টা, সেটা যদি আমার কোনোভাবে খারাপ থাকে তাহলে কোনো কিছুই আর কাজ করবে না, সেটা আলাদা জিনিস। কারণ ও তো থাকবে ওই জায়গাতে, ওখান থেকে একটু একটু করে সে বড় হবে, বাইরে যত রেডি করে জিনিসটা পুশ করা হোক না কেন। কিন্তু আজকে যেটা বুঝলাম সাথীদের কথা শুনে, সাথীদের ওই জায়গাটা খারাপ নয়, সাথীদি পারে, সাথীদি নিজে বলেছে যে ডাক্তারি প্রসেসে আমি মা হতে পারি, কিন্তু আমি মা হতে পারছি না, কোনো দিনও পারবো না, এটা আমার একটা অনেক বড় খামতি। চলো সবটা নিয়ে আমার ভিডিও, সবটা তোমাদেরকে বলবো কি কারণ, কিসের জন্য, কেন বা সাথীদি মা হতে পারছে না। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো ফাইনালি কথায় আসি।
কয়েকদিন ধরে সাথী সাধন সাথী ডিভোর্স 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 একটা জিনিস চলছিল। আদৌ তো ডিভোর্স না, ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে, বিয়ের 18 বছর হয়ে গেছে ওদের। 18 বছর পরে সাথীদের আজকে গিয়ে মনে হচ্ছে তার ভিত নরম, তার ভিত শক্ত নয়। তাদের সোশ্যালি ম্যারেজ হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়নি। আজকে কেন মনে হয়েছে 18টা বছর পার করে আসার পর, 18টা বছর পেছনে ফেলে দিয়েছে, সবারই এখন বয়স হচ্ছে, হঠাৎ কেন মনে হচ্ছে? সাধন তার অনেক অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে এমন কিছু ঘটেছে রিয়েল লাইফে তার সঙ্গে, সেটা থেকে তার মনে হচ্ছে এই বাড়ি তার জন্য ইনসিকিওর, তার নিশ্চয়তা কম, যে কোনো সময় কিছু ঘটে যেতে পারে। সেটা কি সাধনদার নতুন কোনো রিলেশন? সবটাই তোমাদেরকে জানাবো। সেটা হলো গিয়ে আজকে সাথীদের বাচ্চা নেই, বেবি নেই। এটা একটা মেয়ের কাছে দেখো, একটা মেয়ে মা হওয়াটা হচ্ছে বড় সম্পদ, তাই না? একটা মেয়ের কাছে তো মাটা আমাদের কাছে এক পৃথিবী সমান। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন তাদের কিছু ছিল না, সেখান থেকে যেভাবেই হোক, যে জিনিস দিয়েই হোক না কেন, তারা আজকে সব পেয়েছে, তাদের আজকে হাতের মুঠোয় সবটা, কিন্তু আসল জিনিসটা নেই, সন্তান। তারপরেও তার ফ্যামিলি পার্সনদের কতটা কনসার্ন আমি জানি না। সাথীদি এটা নিয়ে অনেক ইয়ে করছে, অনেক ডাক্তার দেখিয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। সাথীদি মা হতে পারবে না। আজকে সাথীদি স্পষ্ট করেই দিল, দোষটা তারও হতে পারে, দোষটা তার হাজব্যান্ডেরও হতে পারে। এতদিন আমরা যেটা জানতাম যে সাথীদের কোনো সমস্যার কারণে মা হচ্ছে না। অনেকেই কমেন্টস করেছিল এখানে যে তুমি আইভিএফ করো কিংবা তুমি অ্যাডপ্ট করো। সাথীদি বলছে এক পা নয়, মানুষ অ্যাডপ্ট করার জন্য এক পা আগিয়ে থাকে, তো আমি দুটো পা আগিয়ে আছি। কিন্তু সাধনদা আইভিএফ সরি মানে অ্যাডপ্ট বাচ্চা নিতে চায় না। অনেক মানুষ আছে আমি দেখেছি, এটা কেন জানি না মানুষের মধ্যে এরকম একটা ফোবিয়া থাকে যে বাইরের ব্লাড আমার ঘরে আমি আনবো না, এটা অনেকের মধ্যে থাকে। যদিও এখনকার দিনে এগুলো করা মানে মূর্খামি, সে মূর্খ, মূর্খের স্বর্গে বাস করছে, তার মধ্যে বেসিক নলেজ বা কালচার বলে কিছু নেই, এগুলো এখন হয় না। একটা মানুষ আমি যখন আমার কাছে নিয়ে আসছি ছোট্ট থেকে তাকে মানুষ করছি, তাকে আমার মতো করে মানুষ করবো এবং তার অ্যাক্টিভিটিস তার সবটা কিন্তু আমার মতোই হবে, এরকম বহু হয়। তো এগুলো যারা মনে করে বা যারা ভাবে, আমি তাদেরকে সেই মানুষের পর্যায়ে ফেলি না। যাই হোক, তো এটা না হয় ঠিক আছে, তবু মানলাম যে প্রত্যেকের ধারণা আলাদা, প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল। বাট যেখানে সাথীদি নিজে বলছে ডাক্তার মানে ডাক্তারি প্রসেসে আমি মা হতে পারি, তার মানে আইভিএফ এ সাথীদি মা হতে পারে, সাধনদা তাতেও রাজি নয়। কেন? সাধনদা তার মানে মা হতে চাইছে না। আজকে দোষটা সাধনদার, মানে হয়তো সাধনদার কোনো ফল্ট আছে, আমি জানি না সাধনদার ফল্ট না সাথীদির ফল্ট। যদি সাধনদার কোনো ফল্ট থেকেও থাকে, যেখানে সে আইভিএফ করলে মা হতে পারবে, আজকে হঠাৎ করে সাথীদি কেন বললো যে দোষটা আমারও হতে পারে, সাধনদারও হতে পারে? তার মানে সাধনদার নামটা যখন এখানে এনেছে, কিছু মাত্রা হলেও সাধনদার কোথাও ফল্ট আছে, হয়তো সাথীদিরও আছে, আমি বলছি না একেবারে নেই, বা এমনও হতে পারে সাথীদিরই আছে। কিন্তু যখন আইভিএফ করলে সে মা হতে পারবে, আর আইভিএফ করা মানে তাদের দুজনেরই সন্তান, দুজনের সন্তানই তো আসছে, এখানে অসুবিধাটা কোথায়? আজকে তাদের অর্থের অভাব নেই যে না একটা আইভিএফ করতে গেলে 3-3.5 লাখ 4 লাখ টাকার যে অ্যামাউন্টটা সেটা আমার পক্ষে খরচ করা সম্ভব না। আজকে বাড়ি করছে, আজকে গাড়ি কিনছে, আজকে আনন্দ করছে, আজকে সব করছে, কার জন্য করছে? কে ভোগ করবে এগুলো? কাদের জন্য রাখছে? অনেকগুলো কথা এখানে ভেতরে আসে। আজকে একটা জিনিস দেখবে, সাথীদি কিন্তু তার ননদের ছেলেটিকে খুব ভালোবাসে, রাজু। সে কিন্তু এখন আর তাদের ভিডিওর মধ্যে দেখা যায় না। কেন? যে কিনা এই ভিডিও করা শুরু করিয়েছিল, যে কিনা এডিট করা থেকে সবটা শিখিয়েছে হাতে ধরে, সে আজকে কোথায়? কি এমন হলো, কেন হলো? অনেকগুলো জট। ওরা নিজেরা ক্লিয়ার করে বলছে না, কিন্তু এখানে বোঝা যাচ্ছে সাথীদি এত ডিপ্রেসড, সাথীদি মেন্টালি ডিপ্রেসড, যে কিনা আজকে রেজিস্ট্রি করার জন্য ফোর্স করছে, সেখানেও সাধনদা দেখেছি রেজিস্ট্রি করতে রাজি হয়নি, সব কিছুতেই না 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 না। যাই হোক, ফাইনালি রেজিস্ট্রির জন্য রাজি হয়েছে, কনভিন্স করতে পেরেছে। তারপরেও সাথীদিকে বলতে হচ্ছে যে আমরা মানে লিগালি হাজব্যান্ড ওয়াইফ হলেও মনের দিক থেকে ওকে আমি ডিভোর্স করে দিয়েছি। এবং সাধনটাও বারবার বলছে আমাদের মধ্যে মনোমালিন্য চলছে। কি এমন মনোমালিন্য যেটা সর্ট আউট হচ্ছেই না, ঠিকই হচ্ছে না। একই ঘরে থাকছি, একই রুম শেয়ার করছি, বাড়িতে আরও পার্সনরা আছে, সাথীদি সব করছে সংসারে, তারপরেও কি এমন হয়েছে যে তাদের দুজনের মধ্যে মনোমালিন্য? যদি তাদের দুজনের মধ্যে কিছু হয়ে থাকে, যেটা অন ক্যামেরা আসছে, যেটা এখানে রিভিল হচ্ছে যে আমাদের মধ্যে কিছু চলছে, কি হয়েছে বলছে না, তবে তাদের অ্যাক্টিভিটিসে মনে হচ্ছে সাধনদার অনেক দোষ আছে, অনেক দোষ। তাহলে নিশ্চয়ই সাধনদার মাও সেটা জানে, সাধনদার দিদিরা, বোনরা, মানে তাদের যে রিলেটিভস যাদেরকে আমরা দেখেছি, মানে তাদের ব্লগের মধ্যে খুব কাছের, একটা সময় প্রচুর দেখতাম, তারাও জানে। তাহলে তারা এই বিষয়টাকে ঠিক করার চেষ্টা কেন করছে না? নাকি এখানে অন্য কোনো গল্প আছে? না, এরকম আমি দেখো, আমি অ্যাসিওর হয়ে কিছু বলছি না, এরকম অনেক হয়। আমি নিজে বাদ দাও, আমি এরকম দেখেছি, মানে ফেসও করেছি আমি নিজে, যে ঠিক আছে তোমার বেবির প্রয়োজন নেই, তোমার তো আর্ন আছে, বাকি আরও যে দুটো বেবি আছে তাদেরকে মানুষ করবে। এটা আমি মানে ফেসও করেছি। এটাই কি অ্যাকচুয়ালি বাস্তব? মানে তাদের লাইফে কি এটা হয়েছে যার জন্য সাথীদের মনে হচ্ছে আমি ইনসিকিওর, আমাকে রেজিস্ট্রি করতে হবে? কারণ কোনো একটা সময় আজকে আমি পাচ্ছি, আজ থেকে 30 বছর পরে পরিস্থিতিটা অন্যরকম হতে পারে। কারণ আমি নিজে এখানে কাজ করে কষ্ট করে বাড়ি গাড়ি সব করেছি, একটা সময় গিয়ে আজকে ব্যাংক ব্যালেন্সও প্রচুর আছে, একটা সময় গিয়ে এই সব কিছু থেকে আমি বঞ্চিত হয়ে যেতে পারি, কারণ আমার সন্তান নেই। সুতরাং আমার কোনো মানে উত্তরসূরি নেই যে এগুলো ভোগ করবে, এটা তো স্বাভাবিক। তাহলে এত যে করছে, এত বিশাল করছে, কেউ না কেউ তো ভোগ করবে। বিষয়টা কি সেখানে দাঁড়িয়ে আছে বলেই সাথীদের শাশুড়ি মাও কোনো কথা বলছেন না, চুপ করে আছেন? না হলে তাদেরই সন্তান আইভিএফ করে আসবে, এই রিসেন্ট আমার মেয়ে ড্রয়িং টিচার, বিয়ে হচ্ছে প্রায় 11-12 বছর হবে, তো তার বেবি হবে না, মানে নর্মালি ওয়েতে তার বেবি হবে না, তারই সমস্যা। রিসেন্ট আইভিএফ করে তাদের মেয়ে হয়েছে, দোলের দিন তাদের মেয়ে হয়েছে। তো এটাতে সমস্যা কোথায়? তার শ্বশুরবাড়িরও একটা ব্যাপার ছিল যে বাইরের থেকে কেউ কাউকে অ্যাডপ্ট করা যাবে না, বাইরের কোনো ব্লাড আসা যাবে না, এটা অনেকের থাকে না এই জিনিসটা, তো তার ছিল। তো যাই হোক, তারপরে তারা আইভিএফ করে তাদের মেয়ে হচ্ছে, সাকসেসফুলি হয়েছে। আইভিএফে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় টুইন আসে, টুইন দেওয়ার চেষ্টাই করে ডক্টররা, সেখানে এদেরও ছিল একটা বেবি মিস হয়ে যায়, মানে এটা তো অনেক রেস্ট্রিকশন থাকে, জানো নর্মালি এখন কত সমস্যা থাকে, তো সেখানে একটা মিস হয়ে যায়, একজন থাকে, সে মেয়ে হয়েছে এবং ভালো আছে, সুস্থ আছে, বেশ অনেকগুলো দিন হয়েও গেছে, বেশ ভালো আছে। তাহলে এটাতে সমস্যা কোথায়? কেন বাড়ির লোকজনই বা ওই একটা মানুষকে বোঝাতে পারছে না, কনভিন্স করতে পারছে না, ফোর্স করতে পারছে না যে না, এতগুলো বছর 18 বছর বিয়ে হয়েছে, আস্তে আস্তে এজ হয়ে যাচ্ছে, এরপর আইভিএফটাও পসিবল হবে না, তাহলে পরে এই প্রসেসে বেবিটা নেওয়া হোক, আর কবে নেবে? এরপর তো আর কোনোভাবে সম্ভব নয়, যখন অ্যাডপ্ট করতেই চাইছে না, কেন বাড়ির লোকই বা এটাতে রাজি নয়? কেন সাধনদা রাজি নয়? তাহলে অন্যরকম কোনো গল্প আছে এর মধ্যে? না, আমি এটা বলতে চাইছি না যে সাধনদার অন্য কোনো কিছু আছে বা কিছু, দেখো জানি না, যেটা জানি না সেটা বলবো না, কিন্তু সেই অন্য কিছু না থাকলেও এই বিষয়ের মধ্যে একটা অন্য রকম জিনিস আছে যে আমি যেটা করে গেলাম আমার অবর্তমানে আমার লোক আছে, সে ভোগ করবে, এটাই কি না কি ঘটনা এদের মধ্যেকার? কেন একটা মেয়ে এতগুলো বছর ধরে এত চেষ্টা করছে, এত ভগবানকে ডাকছে, এত ট্রিটমেন্ট করানো হলো, কি সেই ট্রিটমেন্টে টাকা খরচা করা হলো যে সে শুধু মা হতে পারবে, সেখানে যখন নর্মালি মা হতে পারছে না, মা হওয়ার যখন ওয়ে রয়েছে তাদেরই সন্তান আসবে, সেটাকে অ্যাকসেপ্টেবল হচ্ছে না কেন? কেন তার হাজব্যান্ড করতে চাইছে না? এই পৃথিবীতে কোন হাজব্যান্ড আছে যে কিনা একটা সন্তান চাইবে না? সন্তান এখন অনেক কমপ্লিকেশন, অনেক মেয়েদেরই আসে না, আইভিএফ এ প্রচুর মেয়েদের এখন বাচ্চা হয়, প্রচুর মেয়েদের হয়, কেন নিতে চাইছে না? সোশ্যাল মিডিয়ায় যখন কাজ করে তখন নিশ্চয়ই এরা এইসব জিনিসগুলো অনেক বেশি বুঝে গেছে, নিশ্চয়ই সোশ্যাল সাইটে যখন আছে তখন অনেকটাই মানে অ্যাডভান্স হয়ে গেছে এই জিনিসগুলো থেকে। সেখানে এর এতটা বিরোধিতা করার মানে কি? মানে কিছুতেই না, দুজনের মধ্যে ডিস্টেন্স তৈরি হোক, দুজন দুজনের থেকে আমরা মানে মেন্টালি বা মনের দিক থেকে সেপারেট থাকতে পারবো, তবু আমি আমার ওয়াইফ এত কষ্ট পাচ্ছে কিন্তু তাকে আমি স্যাটিসফাইড করতে পারবো না বা তাকে সুখ দিতে পারবো না, অথচ ওয়াইফের জন্যই তার চ্যানেলটি চলছে, ওয়াইফই তো ব্লগগুলো দেয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, দুজনেই করে, করলেও আজকে সাথীদি যদি এখান থেকে মানে সরে আসে যে না আমি ভিডিও করবো না, সাধনদার একার পক্ষে পসিবল নয় চ্যানেল টেনে নিয়ে যাওয়া, আর সেই ভিডিওস কেউ দেখবেও না, তাই না? নাকি এদের মধ্যে পুরোটাই একটা বলতে পারো মানে গট আপ কেস যে এই রকম জিনিস দিয়ে দিয়ে ভিউজ গেইন করব, পুরোটা একটা নাটকের কেস। কোনটা? কারণ এরা শুরু থেকে নাটক দিয়েই উঠেছে এবং এদের চলতেই থাকে নাটক, চলতেই থাকে নাটক, এদের নাটক শেষ হয় না। যখনই ভিউজ আপে পড়ে যায় তখনই কেচ্ছা রিলেটেড কোনো নাটক এখানে সামনে আনে। এখনও দেখো, যদি ভেতরে দুজনের মধ্যে এমন কোনো মনোমালিন্য থেকে থাকে, এইগুলোকে ইস্যু করে যে সেটা মানতে চাইছে না সাধনদা, সেটা ভেতরের কষ্ট ঠিক আছে, তার সঙ্গে এইরকম থাম্বনেল দেওয়ার মানে হয় না যে সংসার ভাঙার কারণে গাড়িটাও বিক্রি করে দিতে হচ্ছে। মানে এদের পার্সোনাল বলে কিছু থাকে না। মানে এদের মানে দেখো, ভেতরে কষ্ট আমার, কিন্তু সেই কষ্ট বেঁচে আমি পয়সা পাচ্ছি। ফোর্সফুলি করা হচ্ছে না নাটক করছে না স্ক্রিপ্টেড না গট আপ কেস, বুঝতে পারছি না। বুঝতে পেরেছো? বুঝতে পারছি না। তবে যেটাই হোক পুরোটাই রহস্য, পুরোটাই রহস্য। হয় সত্যি সত্যি সাধনদার খুব বাজে কিছু আছে যেটা আমি বললাম, তা না হলে বিষয়টা গোটা সাধন সাথী দুজনে মিলে নাটক করছে, সম্পূর্ণ নাটক করছে দোতলায় পয়সা তোলার জন্য। দোতলা হচ্ছে না, ব্যাংক ব্যালেন্স খরচা করে দোতলা কেন করবে? এমনিতেই প্রত্যেক মাসে এরা ভালো অ্যামাউন্টে ইনকাম করে, ফেসবুক থেকে তো million million views, huge amount এদের আর্ন আসে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা সাথীদি নিজেই বললো, নিজেই বলে দিল আজকের ভিডিওতে, মানে সরি কালকের ভিডিওতে। সে জায়গায় দাঁড়িয়ে ভাবলো ব্যাংক ব্যালেন্সটা কেন খরচা করবো, ভিডিওস ধরেই এই ভিডিওসগুলো থেকেই দোতলার টাকা তুলে ফেলবো, তাই না? এরা সব পারে, এদের অসাধ্যকর কিচ্ছু নেই। দেখো আমি সম্ভাব্য সব দিকই তুলে ধরলাম, যেটা আমার মনে হয়েছে এদের ভিডিও দেখে সেটাই তুলে ধরলাম। একটা কথাই বলবো, প্রচুর কমেন্টস করছে মানুষ, অনেক মোটিভেট কমেন্টসও করছে সাথীদিকে, তার সঙ্গে অনেকেও বলছে নাটক কম করো প্রিয়, কারণ আমরা না এদের নাটক দেখতে দেখতেই অভ্যস্ত, তাই না? নাটক এদের দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু আমি ভাবছি যে কত যদি নাটক হয়ে থাকে, কত নাটক এরা করতে পারে, কত নাটক করতে পারে আর কত নাটক করবে। এদের কাছে না সব রেডি থাকে। এই বাচ্চা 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 এই জিনিসটা দেখো, এটাকে সলভ করছে না, ওয়ে থাকা সত্ত্বেও সলভ করছে না, অথচ এই বাচ্চা বাচ্চা বিষয়টা নিয়েই বছরের পর বছর এরা ট্রেন্ডিং রেখে চালিয়ে যাচ্ছে চ্যানেল। আজকে আমি মা হতে পারছি না, এটা আমার ব্যর্থতা, এটা আমার দুর্বলতা, এটা আমার কষ্ট, সেটা বিক্রি করেও এদেরকে পয়সা কামিয়ে লাক্সারিয়াস লাইফ লিড করতে হয়, তাই না? এই জায়গাটাতেই কোথাও গিয়ে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় মেয়ে হয়ে, যে মা আমরা তো মা হয়েছি বুঝি যে মা হতে গেলে হ্যাঁ যার সন্তান নেই তার প্রচুর কষ্ট, সত্যি খুব কষ্ট। সেই জায়গায় সেই কষ্টটা ধরেই সাথীদি সাধনদার পাশে ছিলাম, কিন্তু যখন আমার কাছে রাস্তা আছে তারপরেও আমি এই নাটক বিক্রি করে খাচ্ছি, তাহলে এদেরকে কি বলবো?
এদেরকে কি বলবো তাহলে? যখন আমি কোনো কিছুই করবো না, তাহলে এটাকে বেচার প্রয়োজন নেই। এটা না প্রত্যেকটা মেয়ের কাছে খুব সফট একটা জায়গা, খুব সফট কর্নারের জায়গা, মাতৃত্বের জায়গা। মানে এই জিনিসগুলো সামনে আনা মানে অনেক মেয়েই আছে তো এই জায়গা থেকে দূরে, হয়তো মা হতে পারছে না, তারাও ডিপ্রেসড হয়ে পড়ে যে আমাদের হাজব্যান্ডটা মানবে তো, কিন্তু এরা তাদের অ্যাক্টিং করছে। দেখো এরা যখন হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকছে, কোথাও গিয়ে মনে হচ্ছে না যে এদের মধ্যে কোনো মানে মনের অমিল আছে। হাসছে, খেলছে, খাওয়া দাওয়া করছে, এ এর জন্য কনসার্ন দেখাচ্ছে, ও ওর জন্য কনসার্ন দেখাচ্ছে, চা এনে দিচ্ছে, ঘুরতে নিয়ে যাচ্ছে, সবই হচ্ছে, অথচ নাকি এদের মানসিক দিক থেকে মানে ডিভোর্স হয়ে গেছে। এগুলো ভাবলেই ভীষণ মানে অস্বস্তি হয়, ইরিটেশন হয় যে এরা কি না পারে। যাই হোক, এটুকুই বলতে চাইলাম, ছোট্ট ভিডিও করলাম, কারণ তোমরা জানোই আমার সত্যি একটু প্রবলেম হচ্ছে চোখটা নিয়ে। যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে কালকে। আজকে তো আর দেখা হবে না, রাত হয়ে গেছে, তো কালকে চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর ভুল বললাম না ঠিক বললাম, কমেন্ট সেকশন খোলা আছে, জানিও। সবাই ভালো থাকো, ওকে, টাটা।